আপনারা দেখতে পাচ্ছেন এই একটা কাঠি, এটি ভেঙে গিয়েছে। এই একটি কাঠি আর এই একটি কাঠি, টোটাল আমি 4টি কাঠি দ্বারা এই পাটি, এই কাপড়টুকু দ্বারা। আসসালামু আলাইকুম। কাছে বা দূরে থেকে যারা আজকের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে হানিফ_উদ্দিন এগ্রো ফার্ম অ্যান্ড হেচারি থেকে সুস্বাগতম জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদনটি।
আজকের প্রতিবেদন হলো ভাঙা পাকে আমরা কিভাবে ঔষধবিহীন ভালো করছি।
এটি একটি দেশি ভেড়ার বাচ্চা, যা ক্রসবিট করানো গারল দ্বারা প্রায় ক্রস বাচ্চা একটি হয়েছে। যদিও দুইটি বাচ্চা হয়েছে, একটি বাচ্চা কোনো কারণবশত মারা গিয়েছে, আর এই একটি বাচ্চা আছে। এই বাচ্চাটির বয়স 2 সপ্তাহের উপরে। যদিও জন্মের পরে 3-4 দিন পরে এই বাচ্চাটির এই যে আপনারা দেখতে পাচ্ছেন ডান পাটি পিছনের, এটি ভেঙে যায়। এটি আমি কি চিকিৎসা দিয়েছি এ সম্বন্ধে আপনাদেরকে সাধারণ ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি আমাদের ভিডিওটি না টেনে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। যদি আপনারা গারল ভেড়ার খামার করেন অথবা গরু মহিষের খামার করেন, প্রায় সময় এই সমস্যাটি খামারে লেগেই থাকে, সেটি হলো এই পা ভাঙা। যদিও আমি এই বাচ্চাটিকে পা ভাঙার পর, যেহেতু গারল দলবদ্ধ চলাফেরা করে, পুকুর তাড়া করার পর গারলগুলো সব এক জায়গায় হয়েছিল, তখন এই বাচ্চাটি ছোটো থাকার কারণে শুয়েছিল। এই জায়গায় বড় গারলগুলো পা দ্বারা আঘাত করে, পরে এই পাটি ভেঙে যায়। আজকে 2 সপ্তাহের উপরে ধরে আমি এই পাটি এভাবে বেঁধে রাখছি। আর কী কী ট্রিটমেন্ট দিয়েছি তা অবশ্যই বলার চেষ্টা করব। এ সমস্যাটি আজকে আমার খামারে নতুন না, প্রায় হয়ে থাকে। এর জন্য অনেক মেডিসিন অনেক সময় আমরা প্রয়োগ করে থাকি। যেহেতু বাচ্চাটি ছোট, তখন মাত্র 3 দিন বয়স ছিল, এই জন্য এই বাচ্চাটিকে আমি কোনো এক্সট্রা মেডিসিন ব্যবহার করিনি। আমার একটি বিশ্বাস ছিল যে 2 দাঁত হওয়ার আগ মুহূর্ত যে কোনো পশু, গারল, ভেড়া, গরু, মহিষ যাই বলি না কেন বা যাই হোক না কেন, তারা হাড় যেখানেই ভেঙে যাক না কেন, যদি সঠিক পজিশনে হালকা কিছু সাপোর্ট দিয়ে বেঁধে রাখা হয়, তাহলে 2 সপ্তাহের মধ্যে অথবা 3 সপ্তাহের মধ্যে জয়েন্ট হয়। এই বাচ্চাটিকে আমি ওই দিন মাঠে রেখে গিয়েছিলাম। কোনো এক ভাই আমাকে বাচ্চাটি আবার আমার খামার পর্যন্ত পৌঁছায় দেয়। পরে আমি এই বাচ্চাটিকে এইটুক ট্রিটমেন্ট দিয়েছি, তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটি 100% সত্য।
এবং কতটুকু কার্যকরী হয়েছে তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটি একটি সাধারণ কাপড় বা ন্যাকড়া, যদি আপনারা গজ পান তাহলে ভালো। আমি বাচ্চাটিকে খামারে উঠানোর আগেই এই কাপড়টি পেয়েছিলাম যা পরেছিল। এটি দ্বারা এই ভেড়ার পাটিকে সঠিক পজিশনে অর্থাৎ সুন্দরভাবে পজিশনে নিয়ে আসার পর হালকা কিছু গাছের পাতার যে শুকনো ডাল বা খড়ি বা শক্ত কাণ্ডটুকু দিয়ে আমি এই পাটি এভাবে বেঁধে রাখি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই একটা কাঠি এটি ভেঙে গিয়েছে, এই একটি কাঠি, এই একটি কাঠি, টোটাল আমি চারটি কাঠি দ্বারা এই পাটি এই কাপড়টুকু দ্বারা বেঁধে রাখি। আজ পাটি সঠিকভাবে জয়েন্ট হয়েছে 2 সপ্তাহে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই জায়গাটি যদিও দেখানো সম্ভব হচ্ছে না, যদিও আপনাদেরকে বোঝানো সম্ভব হচ্ছে না যে এই যে ভাঙার অংশটি জয়েন্ট হয়েছে এখানে অনেক উঁচু এবং মোটা, এই জায়গাটি ভেঙে গেছে এবং এখানে গুড়গুড়ে এই যে দুইটা জায়গা ভেঙেছিল, এইটা জায়গাটি ভেঙে গিয়েছে। আজকে এই জায়গাটি কত সুন্দরভাবে জয়েন্ট হয়েছে। এরকম ঘটনা আমার খামারে প্রায় হয়ে থাকে। আর একে ছোটো বাচ্চা বিধায় আমি কোনো ট্রিটমেন্ট দিতে পারিনি, কিন্তু ট্রিটমেন্ট এতটুকুই দিয়েছি, এর মাকে পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম খাওয়াইছিলাম। যদিও এটি দেশি ভেড়ার বাচ্চা, পর্যাপ্ত ক্যালসিয়াম খাওয়াতে, কারণ এত ছোটো বাচ্চা ছিল তাকে ক্যালসিয়াম বা ভিটামিন বা অন্য কোনো ব্যথানাশক আমি দিতে ভয় পেয়েছিলাম। এই জন্য এর মাকে আমরা হালকা ক্যালসিয়াম এবং কিছু ব্যথানাশক ওষুধ খাওয়াইছিলাম, যে দুধ যেহেতু খায়, দুধ থেকে কিছু এই বাচ্চাটি ব্যথা আরোগ্য অথবা ক্যালসিয়াম যেন পরিমাণটি পুরা থাকে। আপনাদের সকলের দোয়ায় এই বাচ্চাটি একটি ক্রোজ গারলের ন্যায় হবে ইনশাল্লাহ, এবং এই পাটি পরিপূর্ণ সুস্থ হয়েছে। আমি আপনাদেরকে এই বাচ্চাটি ছেড়ে দিয়ে হাঁটানো দেখব। যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন তারা অবশ্যই দেখেছেন যে বাচ্চাটি খোঁড়ায় করে পা প্রায় 10 দিনের মতন মাটিতে ফেলেনি। আজকে 4 দিন ধরেই সুন্দরভাবে সে মাটিতে পা ফেলছে এবং হাঁটতে পারছে এবং শক্তি প্রয়োগ করতে পারতেছে। তাই ভাবলাম যে এই নিয়ে একটি ভিডিও করা যায়। এরকম ঘটনা আমার খামারে আরও অনেক হয়েছে। আগে না বুঝার কারণে অনেক ব্যথানাশক ইঞ্জেকশন দিয়েছিলাম এবং অনেক ক্যালসিয়াম, জিঙ্ক, ভিটামিন, মিনারেল প্রয়োগ করছিলাম এবং কি স্প্রেও ব্যবহার করেছিলাম। যাক, যদি আপনাদের কোনো গারল ভেড়া, গরু, মহিষের যে কোনো জায়গায় হাড় ভেঙে যায়, তাহলে আপনারা হালকা সাপোর্ট দ্বারা যদি 2 সপ্তাহ পরিমাণ বেঁধে রাখেন, আশা করি জয়েন্ট হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন আপনারা, যে এটি একটি অনেক এই জয়েন্ট হয়েছে, এটি গিটের মতন হয়েছে এই জায়গাটি, এই যে এদিক চিকন এদিক চিকন, এই যে জয়েন্ট এদিক, এটা গিটের মতন হয়েছে, এ পার্টি সলিড, এটি কিন্তু সোজা নয়। তাই এই ভিডিওটি দেখে যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকার হয় এবং এই তথ্য যদি সঠিক মনে হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। আর এর পরবর্তীতে আপনারা যে ভিডিওগুলো আমাদের কাছ থেকে দেখতে চান ওই বিষয়ে কমেন্ট করবেন, তাহলে আমরা ওই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাটি কত সুন্দরভাবে হেঁটে যাচ্ছে।